আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে যমুনা মৎস্য নার্সারির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের সম্মুখে আলোচনা করব পাবদা মাছের পোনা নিয়ে। পাবদা মাছ এ যুগের বহুল আলোচিত একটি মাছ। পাবদা মাছ নদী নালা খালবিলের মাছ হলেও কৃত্রিমভাবে প্রজননের মাধ্যমে পাবদা মাছ এখন পুকুরেও চাষ করা হচ্ছে বাণিজ্যিকভাবে। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ বাণিজ্যিকভাবে মাছ চাষ করে আসছেন তারা অবশ্যই জেনে থাকেন যে পাবদা মাছ চাষ করা খুবই সহজ বিষয়, এতে জটিলতার কোনো কারণ নেই। কিন্তু পাবদা মাছ যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চাচ্ছেন তাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে পাবদা মাছ চাষ করার সময় পাবদা মাছের পোনাগুলো এক সাইজের পোনা সংগ্রহ করতে হবে। কারণ পাবদা মাছ ছোট হলেও এক ধরনের রাক্ষসী প্রজাতির মাছ। এ মাছ ছোট মাছকে আক্রমণ করতে বেশ পছন্দ করে, যে কারণে মাছের পোনাগুলো সংগ্রহ করার সময় আপনাকে সবগুলো পোনার সাইজ এক সাইজ করতে হবে আপনাকে। আপনি যদি সমস্ত পোনাগুলো এক সাইজের পোনা নিয়ে আপনি চাষ করতে পারেন তাহলে আপনার ফলাফল অবশ্যই ভালো আসবে। তো প্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, আমাদের এখানে পাবদা মাছের পোনা সহ দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে সকল প্রকার মাছের রেণু ও পোনা পাইকারি এবং খুচরা মূল্যে আমরা সারা বাংলাদেশের মধ্যে বিক্রয় করে থাকি। আপনারা যারা ছোটোখাটো পুকুরে কিংবা মাঝারি পুকুরে কিংবা বড় সড়ো পুকুরে মাছ চাষ করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ছোট বড় মাঝারি যে কোনো সাইজের পুকুরের মধ্যে আপনি পাবদা মাছ এককভাবে চাষ করতে পারবেন। তবে আপনারা চাইলে পাবদা মাছ মিশ্রও চাষ করতে পারবেন। দেশি ট্যাংরা, দেশি গুলশা, দেশি শিং, দেশি মাগুরের সাথে পাবদা মাছের ভালো একটা ফলন আসে। পাবদা মাছ চাষ করতে হলে পাবদা মাছের পুকুরের মধ্যে মিনিমাম পানি তিন ফুট থাকতে হবে। পাঁচ ফিট ছয় ফুট থাকলেও কোনো সমস্যা হবে না। তো আপনারা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে মাছের পোনাগুলো দেখে দাম দর করে সংগ্রহ করতে পারবেন। শুধু পাবদা মাছের পোনা নয়, আমাদের এখানে ক্যাটফিশ সহ সকল প্রকার কাপ জাতীয় মাছের রেণু ও পোনা পাইকারি এবং খুচরা দামে বিক্রয় করা হয়। আমাদের হ্যাচারির ঠিকানা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অতি দ্রুত আমাদের দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।